হতে চাইলাম নেত্রী, কিন্তু কপালে নেত্রী হওয়া হলো না, হয়ে গেলাম অভিনেত্রী। আমার আমার জীবনে একটা ঘটনা হয়েছিল।
সাবিত্রী চ্যাটার্জি ম্যামকে ফেলিসিটেট করছেন কাজরি মোদক ম্যাডাম। ওনার হাতে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন কাজরি মোদক ম্যাডাম। এবার আমি একটু রিকোয়েস্ট করবো সাবিত্রী চ্যাটার্জি ম্যাডামকে কিছু বলার জন্য। বলবেন না একটু কিছু ম্যাম?
এক লাইন ম্যাম।
এক লাইন ম্যাম আমাদের জন্য।
না না, দেখুন, আমি না ঠিক বলতে টলতে পারি না, অনেকবার মুখস্থ করে এসেছি, কিন্তু মাইক যেই সামনে এলো তখন সব আগেরটা পরে, পরেরটা আগে, এরকম করে বলি। সেই জন্যে বলতে চাইছিলাম না যে মাইক ধরিয়ে দিয়েছে, এটা অভদ্রতা না বলা। আমার আমার জীবনে একটা ঘটনা হয়েছিল এই বক্তৃতা নিয়ে, সেই গল্পটা আপনাদের শোনাচ্ছি। আমি ছেলেবেলায় আমার বাবা আমাকে একটা, একজন নেতা এসেছিলেন, বক্তৃতা করবেন। আমরা ঢাকা শহরে থাকতাম, ওখানে বিরাট মাঠে তার বক্তৃতা শুনতে গেছেন আমার বাবা, আমাকে সঙ্গে নিয়ে গেছেন, আমি জোর করে গেছি আর কি। তো যাই হোক, এত ভিড় হয়েছিল, আমার আমাকে মানে দর্শকদের দেখা যাচ্ছিল ছোট্ট পুতুলের মতো, এত পেছনে বসেছিলাম। কিন্তু তার বক্তৃতা শুনে আমি অবাক হয়ে গেছিলাম যে মানুষের হাতটা এরম করে টোরে দারুণ হাততালি টাততালি পড়লো। আমার খুব মনে মনে ইচ্ছে হলো আমিও নেত্রী হব। তা বাবা, আমিও নেতা হব। বাবা বললো নেতা মেয়ে ছেলে হলে নেত্রী হবে, ওটা নেতা না। তো যাই হোক, নেত্রী হব। আমি বাড়িতে ফিরে হাত পা খুব ছুটছিলাম, কি বলবো বুঝতে পারছি না। আর আমার বাড়িতে তো মাইক নেই, কি করি কি করি। আমাদের বাবার একটা কলের গান ছিল আগের দিনে, কলের গান, তার একটা চোঙা ছিল, সে চোঙাটা নিয়ে বাবা বেরিয়ে যেতে আমি বলতে শুরু করলাম, আপনাদের আর কোনো চিন্তা নেই, আমি এখন থেকে আপনাদের চাল ডাল যা কিছু লাগবে খাওয়ার সংস্থান আমি করব, আমি দেশের নেতা হচ্ছি, এই হচ্ছি। সবাই পুরো পাড়া ঘুরে ঢাকায় বলছি। কিছুদিন বাদে দেখি অনেকগুলো বুড়ো মেয়ে, মেয়েদের ভিড় আমাদের বাড়িতে। তখন ভাবলাম যে নিশ্চয়ই আমার বক্তৃতাটা খুব ভালো লেগেছে, তাই বাবাকে বলতে এসছে। আমি খুব বুক ফুলিয়ে বাবার সামনে দাঁড়ালাম। বাবা আমার দিকে তাকিয়ে ঠাস করে একটা থাপ্পড় মারলো গালে। আমি, তুমি মারছো কেন? বলে, তুমি এসব কি আরম্ভ করেছো? তুমি খেতে দেবে পাড়া পাড়া শুদ্ধ, তো তোমার তুমি নেত্রী হয়েছো, আপনাদের কোনো চিন্তা নেই, আমি আছি আপনাদের পাশে। এইসব কি বলছো? তোমাকে খেতে দেবে কে? আমি তো তোমায় খেতে দিই, তুমি কাকে খাওয়াবে? এই সমস্ত বাজে কল্পনা ছাড়ো। আর দিদিদের ডেকে বললো যে একে শাসন করো, ও যেন বাড়ি থেকে বেরোতে না পারে। তা আমি কি কারোর শাসন শুনবো? চিরদিন আমি ঢাকায় গাছে ডালে ডালে ঘুমিয়েছি, থেকেছি, নিজেই নামিনি। সেই মেয়ে আমি কারো কথা শুনিনি, আবারও বলতে গেছি। তো বাবা বলল, ওকে শেকল দিয়ে বাঁধো, ও বক্তৃতা ওকে যেন করতে না পারে, এরকম করে শাসন করেছি। কিন্তু দেখুন, হতে চাইলাম নেত্রী, কিন্তু কপালে নেত্রী হওয়া হলো না, হয়ে গেলাম অভিনেত্রী।